তাহলে আপনি যেটা করবেন সুগারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে নুন কম।
মিষ্টি
আমরা তেল নিয়ে বেশি মাতামাতি করি, তার থেকেও বেশি হচ্ছে সল্ট বা নুন।
মিষ্টি মিষ্টি ভাত।
তাহলে নুন পাতে এক্সট্রা নেওয়া যাবে না, ওই রান্নায় যতটুকু, তাই না? WHO বলছে টোটাল দিন রাত চব্বিশ ঘন্টায় আমরা টোটাল যা খাবার খাই সব মিলে পাঁচ গ্রামের কম নুন খেতেই হবে, তিন গ্রামের নিচে হলে ভালো। আমরা ছোটো এক চামচ, সেটা সব মিলে, ওই জন্য পাতে এক্সট্রা নুন নেবেন না, সবার আগে নুন কম। রান্নায় তেল কম দিতে বলবেন, যে তেল রাইস ব্র্যান্ড হোক ওই ব্র্যান্ড হোক, সব তেল মানেই খারাপ, তেল কমাতে হবে। তেলে ভাজা চপ, চাউমিন, মোগলাই, ফাস্ট ফুড এগুলো বাদ দিতে হবে।
তেল মেল কিচ্ছু না,
কোল্ড ড্রিঙ্কস, এই যে রেড মিট যেমন খাসির মাংস, এগুলো কমাতে হবে।
সব বাজে।
মাসে একবার ছোটো দু পিস পঁচাত্তর গ্রামের কম ওজন হবে। চিকেন সপ্তাহে দুবার খেতে পারেন। ডিম রোজ যদি খান কুসুমটা খাবেন না, সাদা অংশ খাবেন, ঠিক আছে?
এই এই বয়সে চিকেন খাবে কেন? খাবে না।
কিন্তু এটা যেটা আমি বলছি লেটেস্ট গাইডলাইন অনুসারে যারা ডায়েট দিয়েছে, যদি রোজ ডিম খান কুসুম বাদ, সাদা অংশ দিনে দু তিনবার খাওয়া যায়। এখন মনে করে রেস্ট্রিক্টেড এন্ট্রি মানে জীবনে ঢুকবো না তা তো না, পরিস্থিতি অনুকূলে পারমিশন নিয়ে বিশেষ দরকারে আমি ঢুকবো। তা রেস্ট্রিক্টেড ডায়েট ওটাই, ওই যে বলে কোনোদিন কি ডিম খাবো না, পাঁচ সাত দিনে একটা ডিম খেলে পুরোটাই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটির নিচের খাবার বলতে আলু, কচু, ওল খাওয়া যাবে না রোজ রোজ, কিন্তু এখন আপনার কন্ট্রোলে আছে, নর্মাল লেভেলে, খালি পেটে সুগার আছে আপনার একশো দশের কম, সত্তর থেকে একশো দশের মধ্যে ভালো, খাওয়ার পর একটা আশি থেকে একশো চল্লিশের মধ্যে আছে, তাহলে ইচ্ছা করলে একদিন খাবেন, পনেরো কুড়ি দিন আর খাবেন না। বোঝা গেল ব্যাপারটা? ওই জীবনে কি খাবার কথা না। তাহলে আলু, কচু, ওল এইগুলো রোজ রোজ খাবো না, কিন্তু মূলো, বিট, গাজর মাটির নিচে হয় তাও খাওয়া যাবে, ঠিক আছে। এরপরে ফলের ভিতরে যে ফলগুলো, দেখুন অ্যাকচুয়ালি বিজ্ঞানীরা তো ওই আঠালো চটচটে এরকমভাবে তো মাপে না, গ্লাইসেমিক ইন্ডেক্স বলি, যার গ্লাইসেমিক ইন্ডেক্স কম তাকে খাওয়া যাবে। সেটা বোঝানোর জন্য যেটা আমি বলি যে যেগুলো মুখে খুব কড়া মিষ্টি, হাতে আঠালো চটচট করবে, কলা, আঙুর, খেজুর, সবেদা, আম, কাঁঠাল, এইগুলো রোজ রোজ খাওয়া যাবে না। কিন্তু মিষ্টি হলেও খাওয়া যাবে, পেয়ারা, শসা, বেদানা, মৌসাম্বি, আপেল, কমলা লেবু, নাশপাতি, বেল, আনারস, এগুলো মিষ্টি হলেও এদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম বলে এগুলো খাওয়া যায়। ভাত বা রুটি যাই খান পরিমাণ কম। এই যে ভাত বা রুটি দুটোতেই থাকে কার্বোহাইড্রেট, আমাকে কার্বোহাইড্রেট কম খেতে হবে। সেই জন্য যদি ভাত খান তিন হাতা ভাতের বেশি না, রুটি খেলে তিনটে রুটির বেশি না। অনেকে বলে ডাক্তারবাবু আমি ভাত খাই না রুটি খাই পাঁচটা, তাহলে হলো না। স্ট্যান্ডার্ড সাইজের যে নর্মাল সাইজের রুটি তিনটের বেশি না। সবজি থালা ভরে খাবেন, যেটাই বললাম যে মাটির নিচের সবজিগুলো বাদ দিয়ে মিষ্টি কুমড়ো নিয়ে বিতর্ক আছে, অনেক অনেকে হালকা সুগার বাড়ায়, কিন্তু মিষ্টি কুমড়োর এতটাই উপকারী অন্য অন্য গুণ আছে, ওই জন্য অনেক ডাক্তারদের ভিতরে এটা কন্ট্রোভার্সি, কেউ বলে খাবেন কেউ বলে খাবেন না। কিন্তু আমি বলবো এটাতে সত্যিই অতটা সুগার বাড়ায় না যতটা আমরা ভাবি, ওই জন্য মিষ্টি গুণ অনেক বেশি, আর রোজ রোজ থেকে মিষ্টি কুমড়ো খায়ও না, ওই জন্য আপনি মিষ্টি কুমড়ো চাইলেও খেতে পারেন। তাহলে মোদ্দা কথা, ভাত বা রুটি কম, সবজি বেশি করে খাবেন, ডাল বেশি করে খাবেন, তিন চার বাটি সবজি খান, এবং সেটাও একবারে বেশি না, যেটা আমরা তিনবারে খাই আপনি ছ সাতবারে অল্প অল্প করে বারে বারে খাবেন। শসা টসা এইসব ফ্রুটস এগুলো স্যালাড করে রেখে দেন অল্প অল্প করে, টমেটো, বিট, গাজর, ঠিক আছে, এগুলো স্যালাড বেশি, খেতে খেতে হবে ভাত বা রুটি কম, সবজি বেশি, জল বেশি, নুন বা তেল কম খেতে হবে, এগুলো হচ্ছে আসল। তার সঙ্গে দুধের আইটেমের ভিতরে দুধ আপনি খেতে পারেন, কিন্তু একদম পনির বা ওই যে কনডেন্সড মিল্ক গাঢ় করে বা বেশি পরিমাণে ঘি, এগুলো বাদ দেওয়াই ভালো। বনস্পতি জাতীয় এগুলো আরও বেশি বাজে। হালকা করে দুধ আপনি খেতে পারেন, কিন্তু রোজ রোজ সেটাও অ্যাভয়েড করাই ভালো দুধের আইটেমের মধ্যে, ঠিক আছে? পনির যেমন খুবই বাজে, ঘি বেশি করে খাওয়া উচিত না। এই হচ্ছে জিস্ট। ওই যে আমরা এক কাপ, দুটো, পাঁচ পিস এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু অরিজিনালি যেটা আপনাকে গুছিয়ে বললাম এইটা হচ্ছে আসল। আর তার সঙ্গে হাঁটা চলা রেগুলার সকালে অথবা বিকেলবেলা তিরিশ মিনিট করে হাঁটুন, সাত দিনে পাঁচ দিন, দুই দিন বাদ দিতে পারেন। এবং তিরিশ মিনিটের প্রথম দশ মিনিট জোরে জোরে ঘাম বেরোবে, হাঁপাবেন, পরের দশ মিনিট মিডিয়াম স্পিডে, মানে একদম পুরো হালকা হালকা পা গুনে করে, পরে স্বাভাবিকভাবে কথা বলতে বলতে যেমন হাঁটে রেগুলার করবেন। এই হাঁটা চলা যায়, কেউ সুইমিং করতে পারে, সাইক্লিং করতে পারে। তবে যেটা আবার বলছি, ওইসব করতে গিয়ে হঠাৎ করে ঘাম, চারিদিকে অন্ধকার দিচ্ছে, মুখ কথা জড়িয়ে যাচ্ছে, তাহলে চুপ করে বসে পড়বেন। চিনি, মিষ্টি বা মিষ্টি রসগোল্লা ঝোল এইগুলো বাড়িতে রাখতে লাগে। হঠাৎ করে সুগার ফল করলে চারিদিকে অন্ধকার দেবে, হঠাৎ করে বুক দর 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 করে ঘাম শুরু, তাহলে ওইভাবে মিষ্টি জাতীয় খেতে হয়। মিষ্টি চকলেট রাখবেন, মুখে চুষে খেয়ে নেবেন। এগুলো সতর্কতা থাকলে কোনো অসুবিধা হয় না। এটা হচ্ছে সুগারের রোগীর এক্সারসাইজ। আর স্মোকিং থাকলে পুরোপুরি বাদ, একটা স্মোকও চলবে না, এটা দেখা যাচ্ছে বিশাল চার্জ বাড়ে। ড্রিঙ্ক মাঝে অল্প স্বল্প এক পেগের নিচে করলে অসুবিধা নেই, কিন্তু বেটার অলওয়েজ আছে ডাক্তার বলবো বন্ধ, ঠিক আছে? কিন্তু স্মোকিং একটাও চলবে না, এই হচ্ছে আসল কথা, ঠিক আছে?
ধন্যবাদ, খুব ভালো লাগলো।